হ্যালো হ্যালো কিলে ফোন দিস কাবিনীর আজি তো দিনও বালা লাগেন না কথা তো জাতকি যে তোমার গর করতে না তোমার সংসার করতেন না বাহর জামু বই তোর বাড়ি ভাব দেখো ক্ষমতা দেখো অন কিল্লা হেটে বালা লাগেন না তোমার কাছে চলিয়াম আজ তো পনেরো দিনও যায়

যাবত কত নয় জামুক ওই আই ঠেক টান ন কোচো না কোচো নে তোসি তো আর তুমি যে টুনকুন না আতে হি আরকার ওনে কোসি হি একজুতু কাছে হেতের ভাত খায়ছে আসল হেতে টুন তো কিলায়ে তোর আরগা আরেক কাছে বিয়া দিব কইলো না আতুন বালা বেডার কাছে বিয়া দিব কইছে আতুন লই যায় আরেক বেডা কাছে বিয়া দিব চাই সিন্দি বালা বেডা বিয়া দিব তোারে কইলো না অন কিলা তো অন কিলাবার হ্যাঁ আ তো কোনু আ তো মনে টুন কইনু কিন্তু উারে তোমার মার কথা দৌড়ি এই সংসারে এই অবস্থা করলাম এ হাল করলাম সমাজের কাছে আরে কালার তিনবার তিন তিনবার বৈঠক গেছে বৈঠকে সময় দিছে একমাস ডিসিশন হবো তুই ইয়ের ভিত্তি আয় আরো এগেন কর

লই যাই কাবিনি টেং মন্দি বুঝি হাড়ি তাকলা কিনবো হ্যাঁ ও তো কিনো কেন সমস্যা কি আমি তো দিমু আর তো দিমু কইছি এটা যখন তোমার হক আর তো দি দিমু কইছি সমস্যা কি তুই আইবে দরকার না তুমি তোমার বাপ মার কাছে থাকো তোমার বাপ মার কথা মতো চলো তোমার মা জান না কো হেনা চলো ফোন রাখো আর বিশেষ করো না আর মনে তে কোনো খারাপ হই নাই তোমার তো কইলাম যে কি তোমার মা করে তোর মাই কইলে কইলাম তো তোমার মা কইলে তোমার মা জান না কো হেনা চলো না তুমি তোমার মার কথা জেনে আর এই ফর জানছো না

আর এই বাকি জীবন আমি তোমার সংসারে কাটালামু জামার বাইট উচিয়ে থাকি দিন কাডালেও একজন নারীর সম্মান আছে একজন নারীর সার্থক আর বাসের বাইট মাছে করতে খালে হে নারীর কোনো দাম নাই দুই হয়েছে আরো দাম নাই আর সম্মান তোমার কাছে তোমার সংসারে তোমার বাই আচ্ছা ঠিক আছে তাইলে ভুল স্বীকার করছো কোন সমস্যা নাই সংসার ভাঙ্গনা মোর্জী ভাঙ্গ সমান কথা ওই বিবেচনায় আমি তোমার সমস্ত দোষ সমস্ত ভুল আমি ক্ষমা করে দিছি মাফ করে দিছি ঠিক আছে ওই আর বাপ মারা হারামো আর বাপ বাপমার তুই সুন্দর মতো চলে যা ঠিক আছে নে ঠিক আছে